ও বন্ধু আমার, হাদিস শরীফের ভিতরে পাওয়া যায়, যদি কোনো বেনামাজি বান্দাকে কবরে প্রবেশ করিয়ে দেওয়া হয়, ওই কবরের ভিতরে আল্লাহ পাক একটা সাপ পাঠিয়ে দেয়। ওই সাপটা হয় বন্ধু আমার টাকওয়ালা, মাথায় থাকে না সাপের কোনো পশম। ওই হাদিস শরীফের ভিতরে পাওয়া যায়, সাপটা এত বিষধর হবে রে বন্ধু, একটিবার যদি দংশন করে ফেলে কমসে কম 70 হাত মাটির নিচে চলে যাওয়া হবে। আল্লাহ পাক বলছেন, তোমরা বিপদে পড়বে, মুসিবতে পড়বে, রোগ শোক বালা তোমাদের আসবে। আমি আল্লাহ বলে দিলাম, তোমরা যদি দুটি জিনিস অবলম্বন করতে পেরেছো, আমি আল্লাহ তোমাদেরকে বলে দিলাম, দুটি জিনিসের মাধ্যমে আমি আল্লাহ তোমাদের সাহায্যকারী হয়ে যাব এবং তোমাদের সাথেই থাকবো। জোরে বলে, দুটি জিনিস কি? এক নম্বর হলো ধৈর্য, বিপদে মুসিবতে রোগে শোকে পড়েছো ধৈর্য। দ্বিতীয় নম্বর হলো নামাজ। কে বলেছেন এটা? আল্লাহ। দলিল কোরআন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। কোরআন শরীফের পারা নাম্বার 2, সূরার নাম সূরাতুল বাকারা, আয়াত নাম্বার 153, 153 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু, হে ঈমানদার বান্দাগণ, তোমরা যদি আমার কাছ থেকে সাহায্য পেতে চাও, প্রথম নাম্বার হলো সবর, প্রথম নাম্বার হলো সবর, দ্বিতীয় নাম্বার হলো নামাজ। তোমরা ধৈর্য ধারণ করো আর নামাজে দাঁড়িয়ে যাও। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয়ই আমি আল্লাহ ধৈর্য ধারণকারীদের সাথে আছি। কিন্তু আমরা মুসলমান বিপদে আপদে মুসিবতে পড়লে বন্ধু আমার সর্বপ্রথম ছুটি পঞ্চায়েত প্রধানের কাছে, গ্রামের মেম্বারের কাছে। ঠিক বলছি না ভুল বলছি? এই ওগুলো মাধ্যম, আমি বলছি না যে যেতে পারবেন না, ওগুলো মাধ্যম। আগে আপনি আল্লাহর দরবারে ধর্ণা দান, দু রাকাত নামাজ পড়ে চোখের পানি ফেলেন, তারপর ওগুলো মাধ্যম যেতে হবে। আপনি যান, নামাজটা আদায় করা যাবে? আর কতক্ষণ চলবে বলেন তো? হ্যাঁ, আর কতক্ষণ চলবে বলেন? যতক্ষণ চালাবো। ওরে বাপরে বাপ, ঘন্টা খানেক, সর্বনাশ। এটা আমার কোনো আকর্ষণ নয়, কোরআনের আকর্ষণ। যেখানে যাই এটা হয়। ভেবেছিলাম একটু অ্যাডভান্স তুলবেন, লেট হয়ে গেল, 1টা বেজে গেল। প্রিয় বন্ধু আমার, এরপরে যদি বেশি রাত জেগে অনুষ্ঠান শুনি, ফজরের নামাজটা কাজা হতে পারে, পারে না? অনেকে পড়বেই না নামাজ।
আচ্ছা, এইখানে যদি রাতে একটার পর ছেড়ে দেওয়া হয়, ওই যে চোখগুলো কোকিলের মতো লাল হয়ে গেছে, ও গিয়ে ঘুমিয়ে পড়লে হুঁশ থাকবে? ও শুয়ে পড়ে থাকবে দোগাছি, আর কাপড় উড়ে যাবে করিমপুর। ঠিক বলছি না ভুল বলছি? ফেরেশতা যদি ওই অবস্থায় ঘরের ভিতর ঢোকে ফজরের সময়, ও দেখে লাফ মেরে ঘরের বাইরে চলে আসবে, আসবে না? এই ফেরেশতা আসবে অরিজিনাল। হাসছেন, অরিজিনাল কথা বলছি, হাদিস শরীফের ভিতরে বলছি। দুটো সময়ে ফেরেশতার ডিউটি রদবদল হয়, একটা হচ্ছে ফজর আর একটা হচ্ছে আসর। তা ফজরের সময় নতুন ফেরেশতা এসে দেখবে আল্লাহ এ তো এই অবস্থা শুয়ে আছে, ও দেখে চোখ ঢাকা দিয়ে দেবে, লাফ দিয়ে ঘরের বাইরে। মুসলমান সারা রাত জেগে অনুষ্ঠান শুনে ফজরের নামাজ কাজা। এ হতে পারে তো এই ঘুমিয়ে গেছি আর উঠবো তার গ্যারান্টি আছে? ফজরের নামাজে ঘুমালাম, হতে পারে তো জোহরে জানাজা হয় কি হয় না? কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমন তো হতে পারে তোমার জোহরে জানাজা। ঠিক না? মুসলিম হয় না জন্ম নিলে, মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, আর কাফের মুমিন তফাতটা হয় সলাতের উপরে, মানুষ নামাজের উপরে। এই জীবনে নামাজ যেন, এই জীবনে নামাজ যেন হয় না কভু কাজা, এমন তো হতে পারে তোমার জোহরে জানাজা। বেনামাজি হলে কবরে কি হবে একটু বলবো? বেনামাজির লাশ কবরেতে রাখিবে যখন, বেনামাজির লাশ কবরেতে রাখিবে যখন, আর মাটির চাপে পাঁজরের হাড় ভাঙবে রে তখন, মানুষ ভাঙবে রে তখন। বিষাক্ত ওই সাপের ছোবল, বিষাক্ত ওই সাপের ছোবল, বেনামাজির সাজা, এমন তো হতে পারে তোমার জোহরে জানাজা। ঠিক কিনা? সেজন্য নামাজ কাজা করে মুসলমান থাকতে পারে না। ও বন্ধু আমার, হাদিস শরীফের ভিতরে পাওয়া যায়, যদি কোনো বেনামাজি বান্দাকে কবরে প্রবেশ করিয়ে দেওয়া হয়, ওই কবরের ভিতরে আল্লাহ পাক একটা সাপ পাঠিয়ে দেয়। ওই সাপটা হয় বন্ধু আমার টাকওয়ালা, মাথায় থাকে না সাপের কোনো পশম। ওই হাদিস শরীফের ভিতরে পাওয়া যায়, সাপটা এত বিষধর হবে রে বন্ধু, একটিবার যদি দংশন করে ফেলে কমসে কম 70 হাত মাটির নিচে চলে যাওয়া হবে। যদি বেনামাজি হয়ে কবরে যায় কোন রেহাই নাই। আল্লাহ রাসূল বলেন, ওরে আমার উম্মত উম্মতানিরা, কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে। যদি নামাজের খাতাটা পূর্ণ থাকে, আমি রসুল বলে গেলাম, আমার আল্লাহ ওই মানুষটার জন্য জান্নাতে পৌঁছে দেবেন। যদি বলেন হুজুর রসুল বলেছেন, দলিল দেন, রসুলের কথা হলো হাদিস। আল্লাহ রসুল বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, ফাইন সালুহাত সালুহা লাহু সাইরু আমালি ওয়া ইন ফাসাদাত ফাসাদা সাইরু আমালি। রাওয়াহুল বুখারী ওয়া মুসলিম। বুখারী শরীফের হাদিস এবং মুসলিম শরীফের হাদিস। আল্লাহ রাসূল বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, কিয়ামতের দিন সর্বপ্রথম আল্লাহ পাক নামাজের হিসাবটা নেবেন। ফাইন সালুহাত সালুহা লাহু সাইরু আমালি, যদি তার নামাজের খাতাটা পূরণ থাকে, আমার আল্লাহ বলবেন অন্যান্য গুনাহগুলিকে আমি মাফ করে দিয়ে ওকে দয়ার জান্নাতে পৌঁছে দিলাম। নারায়ে তাকবীর। আর পক্ষান্তরে বিপরীতে আল্লাহ রাসূল বলেন, নামাজের খাতাটা যদি খালি থাকে, আমার আল্লাহ পাক ওই বান্দার জন্য রাগান্বিত হয়ে যাবেন, আল্লাহর সামনে পর্দা পড়ে যাবে। আল্লাহ রাগান্বিত হয়ে গিয়ে বলবেন, আমি আর বান্দাকে দেখতে চাই না, চাই না। ফেরেশতারা টানতে টানতে জাহান্নামে নিক্ষেপ করো। ও বন্ধু আমার, সেদিন বড় ভয়ঙ্কর জায়গা। কবরে আমার আপনার মা চলে গেল, বাপ চলে গেল, কেউ তো ফিরে এলো না, আমি আপনিও চলে যাব। আমলটা কি করিস একটু হিসাব করে দেখবো কি দেখবো না। ও বন্ধু, নামাজের খাতাটা অনেক সময় ঘাটতি থেকে যায়, ওই জন্য এখান থেকে নিয়ত করে নি নামাজ পাঁচ ওয়াক্ত পড়বো ইনশাল্লাহ, ইনশাল্লাহ। শুধু তাই নয়, নামাজটা পাঁচ ওয়াক্ত পড়েন, নামাজটা পড়ার পর বন্ধু আমার অন্যান্য খাতা যদি আমার আপনার ঘাটতি থেকে যায়, আমার আল্লাহ বলেন একটা ফেসিলিটি দিয়েছি আমি আল্লাহ, ওদের এমন ছোট্ট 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 গুনাহ নেকিগুলিকে কিয়ামতের ময়দানে পাহাড় পরিমাণ নেকিতে পরিবর্তন করে দেব। আমার ওই বান্দা কখনো টের পাবে না। যদি বলেন হুজুর দলিল আছে, হ্যাঁ দলিল। আল্লাহ পাক কিয়ামতের দিন অনেক বান্দাকে ডাকবেন, ডাকার পর বলবেন, বান্দা একবার তাকিয়ে দেখ ডান দিকে। আল্লাহ বান্দারা ডান দিকে তাকিয়ে দেখার পর দেখে অবাক হয়ে যাবে, আল্লাহ ওটা কিসের পাহাড় দেখছি? আমার আল্লাহ বলবেন, বান্দা ওটা তোদের জন্য নেকির পাহাড় রেডি করে রেখেছি। ও আল্লাহ, জানি না কিসের জন্য এত নেকি, আমার তো অনেক আমলের ঘাটতি রয়েছে, আমি তো রোজা ঠিক মতো রাখতে পারি নাই, আমি অনেক অনেক কিছু খারাপ কাজ করেছি, আল্লাহ গো এত বড় নেকি কোত্থেকে এলো? আমার আল্লাহ বলেন, বান্দা তুই জানিস না, তোর একটা একটা ছোট্ট ছোট্ট সামান্য নেকিকে আমি আল্লাহ কিয়ামতের ময়দানে ফসল ফলিয়েছিলাম। ফসল ফলানোর পর সেখান থেকে শস্য উৎপাদন হয়েছে, আবার সেগুলোকে নিয়ে বীজ রোপণ করেছি, আবার ফসল উৎপাদন হয়েছে। ও বান্দা, এই রকম কিয়ামত পর্যন্ত তোদের এই নেকিগুলিকে নিয়ে আমি আল্লাহ ফেরেশতা দ্বারা বাড়িয়ে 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 আজকের দিনে পাহাড় পরিমাণ নেকি হয়ে গেছে। আসলে ছিল একটা এতটুকু নেকি, আমি আল্লাহ ফসল ফলাতে বাড়াতে বাড়াতে আজকের পাহাড় পরিমাণ নেকি হয়ে গেছে। ওইটা আপনারা শুনতে চান নাকি? কিসের নেকি শুনবেন? শুনবেন সকলে? ওই নেকিটা অন্য কিছু নয়। আল্লাহ রসুল বলেন, আমার আল্লাহ বলবেন, বান্দা ওই নেকিটা অন্য কিছু নয়। ও বান্দা, যদি নাজাত পেতে চাও, মুক্তি পেতে চাও, তোমার ওই পাহাড় পরিমাণ নেকি দেখে সেদিন অবাক হয়ে যাবে, কিসের নেকি? আল্লাহ বলবেন, বান্দা শুনে নাও, আমি দুনিয়ার বুকে তোমাদেরকে ওয়াদা দিয়েছিলাম, ও বান্দা তোমরা টাকা রাখো ব্যাংকে বাড়ানোর জন্য, টাকা রাখো অনেক সময় সুদে খাটিয়ে বাড়ানোর জন্য। আমি আল্লাহ বলে দিয়েছি, কমসে কম দুনিয়ার বুকে একের, দুনিয়ার মধ্যে আমি আল্লাহ একের পরিবর্তে 10 দিয়ে দেব। আল্লাহর কোরআন, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। আল্লাহ পাক বলেন, ওরে আল্লাহ আমার বান্দা শুনে নাও, দুনিয়ার বুকে কমসে কম একের পরিবর্তে 10 দেব। এই আয়াতের ব্যাখ্যাতে এসেছে বন্ধু আমার, একের পরিবর্তে আমার আল্লাহ কমসে কম অনেক সময় 700 গুণ পর্যন্ত বাড়িয়ে দেয়। জোরে বলেন না তাকবীর। আল্লাহ পাক বলছেন, আমি একের পরিবর্তে এমন কিছু জিনিস আছে 10 শুধু নয়, একের পরিবর্তে 700 গুণ পর্যন্ত বাড়িয়ে দিই, সেটা অন্য কিছু নয়। আমার আল্লাহ বলেন, বান্দা যারা আমার দ্বীনকে সাহায্য করার জন্য, যারা আমার নবীর রক্ত ঝরা দিনকে বাঁচানোর জন্য, যারা আমার ঘর মসজিদে কিছু সাহায্যের জন্য যারা কমসে কম এক দেয়, আমি আল্লাহ একের পরিবর্তে তাদের কমসে কম 700 গুণ পর্যন্ত বাড়িয়ে দিই। জোরে হবে না? নারায়ে তাকবীর। আল্লাহ বলবেন, বান্দা শুনে নাও, একের পরিবর্তে কমসে কম 700 গুণ পর্যন্ত বাড়িয়ে দিই। ও বান্দা শুধু তাই নয়, তোমরা দুনিয়ার বুকে এক দিয়ে এসেছিলে, আমি আল্লাহ কিয়ামত পর্যন্ত ফসল ফলিয়ে ফলিয়ে আজকের দিনে নেকির পাহাড় তৈরি করে দিয়েছি। বান্দা হাসতে হাসতে বন্ধু আবার অবাক হয়ে যাবে আর চিন্তা ভাবনা করবে, আল্লাহ গো যদি দুনিয়ার বুকে যদি এইটা এত উপকারের কথা জানতাম, এত বড় নেকির পাহাড় যদি দেখতে পেতাম, বুঝতে পারতাম, আর কোনো অন্য খাতে ব্যয় করতাম না, আল্লাহ দিনের খাতে আমি ব্যয় করে আসতাম, দিনের রাস্তা একটু বেশি বেশি করতাম, কারণ বিবি বাচ্চা সংসার সবকিছু করতে গিয়ে শেষ করে দিলাম, আল্লাহ দিনের জন্য তেমন কিছু করতে পারি নাই। গভীর রাত্রিতে মুসাফির মানুষ এসেছিল 24 পরগনা থেকে, তার হাতে সামান্য কিছু দিয়েছিলাম, আজকের দিনে পাহাড় পরিমাণ হয়ে গেছে। আমার আল্লাহর কাছে সেদিন আফসোস করা ছাড়া আর কিছু থাকবে না।